এই করুণ গল্পটি মাত্র ষোলো মাস বয়সী জাইলিনের, যে তার মায়ের পৈশাচিকতার শিকার হয়ে অকালে দুনিয়া ছাড়তে বাধ্য হয়েছে। গত মার্চে আমেরিকার ক্লিভল্যান্ডের বাসিন্দা ক্রিস্টেল ক্যান্ডেলারি তার দুধের শিশু জাইলিনকে একা ঘরবন্দি রেখে বয়ফ্রেন্ডের সঙ্গে শত কিলোমিটার দূরে সমুদ্র ভ্রমণে যান। কোলের শিশুর জন্য রেখে যান মাত্র কয়েকটি দুধের প্যাকেট, অথচ ছোট্ট জাইলিনের এখনো দুধের প্যাকেট খোলার সক্ষমতাই হয়নি। ঘরবন্দি জাইলিন মায়ের জন্য অনবরত কেঁদেছে, ক্ষুধা তৃষ্ণায় ছটফট করেছে। তার বাঁচার আর্তনাদ, চিৎকার, কান্না ক্লিভল্যান্ডের জনপদ প্রকম্পিত করেছে, কিন্তু কেউই বাঁচাতে আসেনি অসহায় জাইলিনকে। কান্না পৌঁছায়নি জাইলিনের মা ক্রিস্টেলের কানে, কারণ সে তো দশ দিনের ছুটিতে শত কিলোমিটার দূরে বয়ফ্রেন্ডের সঙ্গে আনন্দ ফুর্তিতে ব্যস্ত। একজন প্রতিবেশী জাইলিনকে তার মা ছেড়ে যাওয়ার দুদিন পর তার চিৎকার ক্যামেরাবন্দি করেছে। তাতে দেখা যায় বাঁচার জন্য কি অসহনীয় চিৎকার করছিল নিষ্পাপ শিশুটি। দশ দিন পর যখন তার মা ফিরে আসে, ততদিনে জাইলিনের কান্না থেমে গেছে। ক্ষুধা পিপাসায় কাতর জাইলিন দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমেরিকার ফরেন্সিক বিশেষজ্ঞ এলিজাবেথ মুনি জাইলিনের মর্মান্তিক শেষ কয়েকদিনের বর্ণনা করেছেন এভাবে, যে দুঃখ যন্ত্রণা জাইলিন সহ্য করেছে তা কয়েক ঘন্টার নয়, এক সপ্তাহের বেশি স্থায়ী হয়েছিল। দিনের পর দিন ক্ষুধা, অতিমাত্রার তৃষ্ণায় জাইলিন ছটফট করেছে। খাবারের অভাবে তার ওজন ভয়াবহ মাত্রায় কমে গিয়েছিল, কিন্তু কেউ তার ডাক শোনেনি। নিষ্ঠুরভাবে সন্তান হত্যার দায়ে বর্তমানে ক্লিভল্যান্ডের আদালতে জাইলিনের মা ক্রিস্টেলের বিচার চলছে।
Happened.
I'm not trying to justify my actions,
Pero nadie sabe cuánto yo estaba sufriendo
but nobody knew how much I was suffering
y por lo que estaba pasando.
and what I was going through.
Todos los días le pido perdón a Dios y a mi hija, Yailin.
Every day I ask forgiveness from God and from my daughter, Jaylene.